নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যখন ওহী আসলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, তুমি তোমার নিকটাত্মীয়দেরকে সতর্ক করো, তখন এরই প্রেক্ষাপটে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জাতিগোষ্ঠীকে আব্দে মানাফ, আব্দে মুত্তালিবকে সতর্ক করার জন্য তিনি সাফা মারওয়া পাহাড়ে উঠে সকলকে আহ্বান করে বললেন, তোমরা তো আমাকে চিনো, তোমাকে যদি তোমাদেরকে যদি আমরা বলি, আমি বলি যে সকাল সন্ধ্যায় একদল শত্রু দল তোমাদেরকে তাড়া করবে, তোমরা কি সে কথা বিশ্বাস করবে? সবাই সমস্বরে তখন বলেছিল যে হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করব। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তোমরা আল্লাহর একাত্মতাবাদে বিশ্বাস করো, পরকালের কঠিন আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য তোমরা এক কলেমায় একাত্মবাদের বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমায় তোমরা বিশ্বাস স্থাপন করো। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব অগ্নিশর্মা হয়ে বলেছিলেন, এই জন্যই কি তুমি আমাদেরকে ডেকেছ? তুমি ধ্বংস হও। এবং এই বলে তিনি অগ্নিশর্মা হয়ে গেলেন। আবু লাহাব শব্দের অর্থ হল লাহাবের পিতা, মানে লেলিহান আগুনের পিতা। এবং যেহেতু তার মূল নাম ছিল আব্দুল উজ্জা বিন আব্দুল মুত্তালিব এবং তার উপাধি ছিল হল আবু লাহাব, অর্থাৎ তিনি ছিলেন গেরুয়া বর্ণের এবং সুন্দর চেহারার অধিকারী, এই জন্য তাকে সবাই আবু লাহাব হিসেবে ডাকত। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করলেন, তখন তিনি আনন্দে আত্মহারা হয়ে সকল জায়গায় তিনি এই খুশির বন্যা বয়ে দিচ্ছিলেন যে আমার ভাই ভাইয়ের বংশ রক্ষা হয়েছে, এবং তিনি খুশি হয়ে তার দাসীকে মুক্ত করে দিয়েছিলেন। অথচ এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর দ্বীনের দাওয়াত দিতে থাকলেন, তখন সবচেয়ে বেশি যে যার বিরোধিতার সম্মুখীন হলেন তিনি হলেন এই আবু লাহাব এবং তার স্ত্রী উম্মে জামিল। এই সেই প্রেক্ষাপটেই কিন্তু সুরা লাহাবটি নাজিল হয়েছেন। আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে ধ্বংসত্বের ঘোষণা দিয়েছেন এবং বলেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা, ধ্বংস হোক আবি লাহাব এবং সে নিজেও ধ্বংস হোক। অর্থাৎ আমরা এই সূরার মাধ্যমে বুঝতে পারলাম যে এই নিকটাত্মীয়দেরকে যখন আপনি সত্য কথাটি বলবেন, তখন কিন্তু আপনার বিরুদ্ধে দায় লিপ্ত হতে কেউ দ্বিধান্বিত হবে না। অর্থাৎ এই সত্যকে প্রচার করতে আপনি বাধার সম্মুখীন হবেন, সেটা ঘর থেকেও হতে পারে, সমাজ থেকে হতে পারে, রাষ্ট্র থেকে হতে পারে। এরকম একটি বিষয় কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ঘটে গেছে। আসুন আমরা এই সূরাটি অধ্যয়ন করি, এর প্রেক্ষাপটটা জানি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তারা যে কত বড় বাধার প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন, সেই বাধার প্রাচীর অতিক্রম করে আল্লাহ রাব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই দিনের দাওয়াতকে মক্কা নগরী হতে শুরু করে সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিলেন। আমরা ভয়ভীত না হয়ে সকল বাধা প্রাচীর অতিক্রম করে আল্লাহর দিনের পথে কাজ করবো, সে আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।